এরপর প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন নাকি ওহী বলে কথা বলতেন? ভাইরা আমার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতে কি হবে না হবে সব কিছু তিনি জানতেন। ভবিষ্যতে কি হবে না হবে তার সব কিছুর এলেম আছে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা নিজের পরিচয় দিতে গিয়ে বলেছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তাআলা তিনি হলেন এমন সত্তা যিনি উপস্থিত যা আছে, যেটা এখন উপস্থিত হয় না, অনাগত ভবিষ্যতে কি হবে বা অদৃশ্য, সে সব কিছু সম্পর্কে জানেন। এটা তার বৈশিষ্ট্য, এটা আর কারো বৈশিষ্ট্য হতে পারে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে রাসূল, আপনি বলে দিন, নবমণ্ডল এবং ভূমণ্ডলে আল্লাহ ছাড়া আর কেউ গায়েবের মালিক, গায়েব কেউ জানে না, ভবিষ্যতে কি হবে এটা কেউ জানে না। ধারণা করে, অনুমান করে তো অনেক কথাই বলা যায়। একজন পায়ের আওয়াজ শুনে বলছেন অমুক আসছে মনে হয়। আবহাওয়া অফিসগুলো এ ধরনের অনুমান নির্ভর করে তারা বিভিন্নভাবে রাডারে বিভিন্ন যন্ত্র দিয়ে তারা কি হতে যাচ্ছে এটা দেখতে পেয়ে সে অনুমানের ভিত্তিতে তারা বলে থাকে, এটা গায়েব জানা না। অতএব গায়েব শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। আমাদের অনেক ভাই আছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েবের মালিক, তিনি গায়েব জানেন, এটা নিয়ে খুব শক্ত করে কথা বলেন। তারা এই বিশ্বাস এবং আকীদা লালন করেন। এটা কখনো বিশুদ্ধ আকীদা হতে পারে? তাদের আকীদার কারণ হলো তারা নবীজিকে ভালোবাসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন। তারা মনে করেন এই আকীদার মাধ্যমে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করছেন। ভালো করে শুনে রাখবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শনের উদ্দেশ্যে আপনি করতে পারেন, কিন্তু এটাতে তার ভালোবাসা হয় না, বরং তাকে নিয়ে বাড়াবাড়ি করা হয়। তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন, সাবধান করে গেছেন। বুখারী হাদিসে আসছে, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম। খ্রিস্টানরা আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের মর্যাদা বাড়াতে বাড়াতে সীমা ছাড়াই গিয়ে তাকে আল্লাহর পুত্র বলে ফেলছেন, নাউজুবিল্লাহ। তো তোমরা আমার মর্যাদা বাড়াতে গিয়ে সেরকম সীমা লঙ্ঘন করবা না, যেটা আল্লাহর সিফত সেটা নবীর জন্য ফিট করা যাবে না, এটা ইমানের সাথে তাওহীদের সাথে যায় না। সবচেয়ে বড় কথা হলো কোরআন একটা আয়াত আছে, আল্লাহ তাআলা নিজে তার রাসূলকে বলেছেন, হে রাসূল আপনি বলে দিন যে আমার নিজের ভালো মন্দ করার ক্ষমতা আমার নাই। ওয়ালাউ কুনতু আলামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। যদি আমি গায়েব জানতাম, হে রাসূল আপনি বলে দেন, আমি যদি গায়েব জানতাম তাহলে আমার শুধু ভালোই ভালো আসতো, আমার কখনো বিপদ আসতো না। ওই যে উহুদের ময়দানে দাঁত ভেঙে ফেলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাত করে, যদি উনি জানতেন ভবিষ্যতে কি হবে তাহলে তো দাঁত ভাঙতো না, উনি নিরাপদে চলে যেতে পারতেন। কোরআনে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, হে রাসূল আপনি বলে দেন যে আমি গায়েব জানি না, যদি আমি গায়েব জানতাম তাহলে আমার কোনো ক্ষতি হতো না, অথচ অনেক ক্ষতি হয়েছে আমার, এটা বলে দেন আপনি। আল্লাহ তাআলা বলছেন রাসূলকে। তারপরে পর্যন্ত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে গিয়ে আমাদের ভাইদের উদ্দেশ্য ভালো, ভালো উদ্দেশ্যে তারা সীমালঙ্ঘন বা ভুল করে ফেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ বিশ্বাস লালন করার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতের অনেক কথা বলেছেন, কি হবে না হবে বলেছেন, কিন্তু সে সবগুলো আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহী এসেছে, সে ওহীর ভিত্তিতে তিনি বলেছেন। এটা তিনি নিজে থেকে জানতেন এরকম বিষয়, আল্লাহ তাআলা তাকে ওহীর ইলম দিয়েছেন, সেখান থেকে তিনি বলেছেন। তো ওহীর ইলম পেয়ে তো ভবিষ্যতের অনেক কথা আমরা বলতে পারি, আমাদের কাছে ওহী আসে না, আমরা নবীজির মাধ্যমে জেনেছি কিয়ামতের আগে ইমাম মাহদি আসবে, তো ভবিষ্যতে কি হবে আমি তো বলে দিলাম।
আমার এক ভাই প্রশ্ন করছেন, আমরা সারা জীবন শুনেছি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের জ্ঞান রাখতেন, গায়েবের জ্ঞান রাখতেন। এখন বিভিন্ন যোগাযোগ মাধ্যমে কোন কোন হুজুরকে বলতে শুনি যে এই কথা বিশ্বাস করলে ঈমান চলে যাবে।
এই প্রশ্নটা অনেক দিন ধরে আসছে, আমি অনেক দিন ধরে এই প্রশ্নটা অ্যাভয়েড করছিলাম, কারণ এই জিনিসগুলো একেবারে পরিষ্কার জিনিস। অনেক উলামায়ে কেরাম অনেক জায়গায় এগুলা বর্ণনা দিয়েছেন, আমি চাচ্ছিলাম না এটা আর বর্ণনা করতে, একই জিনিস রিপিট করতে। তবুও গত কিছুদিন আগে এই প্রশ্নটি আবার এসেছে। আমি একটা পামফলেট দেখলাম, একটা ইয়া দেখলাম, ওখানে লেখা হচ্ছে যে গায়েবের জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো কাছে মানলে ঈমান থাকবে না, শিরক হবে। আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি এটা ভুল কথা, এটা ভুল কথা। কেউ যদি আম্বিয়ায়ে কেরামের, বিশেষ করে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গায়েব, আল্লাহ রাসূল গায়েব জানতেন, এটা কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না। মানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েব জানা, এটা যদি কেউ অস্বীকার করে তাইলে ঈমান থাকবে না। কেন? কারণ পবিত্র কোরআনের নসে, মানে নসে কোরআনি, পবিত্র কোরআনের আয়াত দ্বারা রাসূল পাকের ইলমে গায়েব সাব্যস্ত। এখন আমরা মৌলিক উত্তরে চলে যাই। মৌলিক উত্তর কি? আগে আমরা বুঝি যে আল্লাহ রাব্বুল আলামিন, এখানে বলা হচ্ছে না শিরক হবে। শিরক কখন হয়? শিরক হয় যখন আপনি কাউকে আল্লাহর সাথে শরীক করবেন, কোন ব্যক্তিকে, বস্তুকে যখন আল্লাহর সাথে শরীক করবেন, সেখানে যখন কাউকে, কোন ব্যক্তি বা বস্তুকে যখন আল্লাহর মতো, আল্লাহর নামের মতো, আল্লাহর শানের মতো, আল্লাহর কর্মের মতো, আল্লাহর সত্তার মতো, এই যে যখন কাউকে অ্যাসোসিয়েট করবেন তখন শরীক হয়, তখন শিরক হয়। তাহলে আমরা এই জায়গায় শিরক বলার আগে আমরা দেখে নেই যে আল্লাহ রাব্বুল আলামিনের এলম, অর্থাৎ গায়েবের, এলমে গায়েবের প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ। এলমে গায়েবের প্রকৃত মালিককে আল্লাহ। আমরা আল্লাহর এলমের মাহিয়তটাকে বুঝি, আল্লাহর এলমের নেচারটাকে বুঝি। মনে রাখবেন, যত এলম, সমস্ত এলমের মূল মালিক আল্লাহ। আল্লাহর এলমের মধ্যে তিনটা জিনিস সবসময় মনে রাখবেন। একটা হচ্ছে মুহিত বিলকুল, অর্থাৎ আল্লাহর এলম থেকে কোনো কিছুই আল্লাহর এলম থেকে কিনা অদৃশ্য না। সব কিছু আসমানের জমিনের সমস্ত কিছুর এলম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। সেটাকে বলে মুহিত বিলকুল, অর্থাৎ আল্লাহর জ্ঞান সব কিছুকে অন্তর্ভুক্ত করে। আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে আল্লাহর এলমের বৈশিষ্ট্য বলছি, এলম বিল কুদরা, এলম বিল কুদরা। আরেকটা হচ্ছে এলম বিজাত। আর আল্লাহর এলমটা হচ্ছে সত্তাগত। আল্লাহ কোনো জায়গা থেকে এই জ্ঞান অর্জন করেননি, কেউ আল্লাহকে দান করেননি। এটাই হচ্ছে আল্লাহর এলমের বৈশিষ্ট্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই জিনিসগুলো যদি আমি আপনাদেরকে এলমে গাইবের ক্ষেত্রে অনেক কোরআন হাদিসের দলিল দিব না, আমি খুব সংক্ষিপ্ত সময়ে কিছু প্রিন্সিপাল, মূল নীতি আপনাদের হাতে তুলে দেব, মেজারমেন্ট, প্যারামিটার, যাতে আপনারা এটা মনে রাখতে পারেন এবং যেই কোনো কারো সাথে আপনি কথা বলতে পারেন। যখন আপনি এই বিষয়ে কথা বলবেন তখন আপনি প্রথমে জেনে নিবেন যে আল্লাহর এলমের বৈশিষ্ট্য কি।
আপনি মনে রাখবেন, এলমে গায়েবের মূল মালিক আল্লাহ। তো আল্লাহর এলমে গায়েবের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এলম মুহিত বিল কুল, অর্থাৎ সব কিছুকে অন্তর্ভুক্ত করে, মানে সৃষ্টির, আসমানের, নিচের, পূর্বের, পরের সমস্ত কিছু, কোনো কিছু আল্লাহর জ্ঞান থেকে বাইরে না, সব কিছু। এই শান একমাত্র আল্লাহর। এরপরে আল্লাহর এলমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সত্তাগত, এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই এলমটা হচ্ছে বিল কুদরা, আল্লাহর নিজের সক্ষমতা। এটা কেউ আল্লাহকে দান করেননি, আল্লাহ কোনো জায়গা থেকে এই জ্ঞান অর্জন করেননি। এটাই হচ্ছে আল্লাহর এলমের বৈশিষ্ট্য। সে কারণে আল্লাহকে বলা হয় আলিমুল গাইব। আলিমুল গাইব, আল্লাহ গাইবের একমাত্র জাননেওয়ালা এবং মালিক ও খালেক। এখানে পবিত্র কোরআনের মধ্যে এদিকে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, মানে জমিন এবং আসমানের কোনো কিছুই আল্লাহর জ্ঞান থেকে কিনা, আল্লাহর জ্ঞানের বাইরে না। আরেক জায়গায় বলছেন আলিমুল গাইবি ওয়াশ শাহাদা, গ্যাপ এবং প্রকাশ্য অপ্রকাশ্য সবকিছুর একচ্ছত্র মালিক আল্লাহ তাআলা। আরেক জায়গায় বলছেন ওয়া ইন তাজহার বিল কওল ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা, সূরা তাহার 7 নম্বর আয়াতে। আপনারা ইচ্ছে করলে বড় আওয়াজে বলতে পারেন, তবে আপনি আওয়াজ করেন আর না করেন, আপনি যেটা ভিতরে রাখেন আপনার ভিতরে, অথবা আপনি যেটা একেবারে সেক্রেট কথা, সেক্রেট মানে সেক্রেট অফ the secrets, গোপন থেকে গোপনীয়তর, সব কিছু আল্লাহ জানেন, কোনো কিছুই আল্লাহর জ্ঞানের বাইরে না। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের বৈশিষ্ট্য। এই জ্ঞান এই আন্দাজে যদি কারো সাথে আপনি কারো কাছে বলেন তো এটা শিরক হবে। অন্য কোন নবীর, কোন ওলির এলমকে, কোন নবীর এলমকে যদি আপনি এই বৈশিষ্ট্য দিয়ে বিশ্বাস করেন, মানে ওই নবীর এলমকে যদি, ওই নবীকে যদি আলিমুল গায়ব মনে করেন, ওই নবীর এলমকে যদি এলম বিজাত মনে করেন, সত্তাগত মনে করেন, ওই নবীর এলমকে যদি মুহিত বিল কুল, যেভাবে আল্লাহর মুহিত বিল কুল, এরকম যদি মনে করেন তো শিরক হবে। মনে বুঝতে পেরেছেন? তাহলে আমি আল্লাহর এলমের বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এইভাবে এই আন্দাজে যদি আপনি এলমটা অন্য কোন সৃষ্টির জন্য সাব্যস্ত করেন তবে শিরক হবে। এখন আসেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমে গায়েব। কারণ আল্লাহর নবীকে, নবীরা নবী এই কারণে, কারণ নবীদেরকে গায়েবের জ্ঞান দান করা হয়েছে। নবী শব্দটি নাবাউন শব্দ থেকে ডিরাইভড, অর্থাৎ সংবাদদাতা। এই যে আল্লাহ রাব্বুল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিচ্ছেন, কুল হু আল্লাহু আহাদ, সংবাদদাতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিচ্ছেন আল্লাহ। তো আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় গায়েব, আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। তো এই যে গায়েবের সংবাদ দেনেওয়ালা নবী, উনি অদৃশ্যের সংবাদ দিচ্ছেন, বুঝতে পেরেছেন আপনারা? কিন্তু নবী পাকের এলমে গাইবের যে বৈশিষ্ট্য সেটা ভিন্ন, সেটা অন্যরকম। সেটা কেমন? আল্লাহর নবীর যে এলমে গাইব, প্রথমে তো সেই এলমে গাইব পবিত্র কোরআনের মাধ্যমে সাব্যস্ত। আমরা প্রথমে আয়াতগুলা জেনে নেই।
যাই হোক, আগে বৈশিষ্ট্যটা জেনে নেই, তারপরে আয়াতগুলা পড়ব। তো রসুল পাকের ইলমে গায়বের যে বৈশিষ্ট্য সেটা কিরকম? প্রথমে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনেরটা ছিল জাতি, অর্থাৎ সত্তাগত। আল্লাহকে কেউ দান করে নাই, আল্লাহ কোনো জায়গা থেকে অর্জন করেননি। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামেরটা অর্জিত। কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। অর্থাৎ রসুল পাক এই জ্ঞানের, এই ইলমে গায়বের স্রষ্টাও না, প্রকৃত মালিক না। স্রষ্টা এবং প্রকৃত মালিক আল্লাহ। এই জ্ঞান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাই, প্রেজেন্টেড, আল্লাহ নবীকে গিফট করা হয়েছে, দেওয়া হয়েছে, ডেলিগেট করা হয়েছে এই জ্ঞানটা। মৌলিক মালিক আল্লাহ। তাহলে আর শিরক কোথায় রইল? হুজুর করিম সাল্লাল্লাহু তাহলে বিল আতা। এরপরে সেই কারণে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইলমে গায়েব দান করেছেন, সেই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুত্তালিউন আলাল গায়ব, মুত্তালিউন আলাল গায়ব, অর্থাৎ গায়বের ব্যাপারে ইলমে গায়ব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন। সেজন্য রাসূল পাক আলিমুল গায়ব না, মুত্তালিউন আলাল গায়ব। আল্লাহ হচ্ছেন আলিমুল গায়ব, কারণ আল্লাহটা সত্তাগত, আল্লাহ নিজে স্রষ্টা, আল্লাহ নিজেই প্রকৃত মালিক। কিন্তু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা হচ্ছে আল্লাহ রাসূল পাক হচ্ছেন মুত্তালিউন আলাল গায়ব। আচ্ছা, এরপরে এই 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 জিনিসটা মনে রাখবেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা হচ্ছে আতাই, আল্লাহর পক্ষ থেকে দেওয়া। সেই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তালিউন আলাল গায়ব। আর আল্লাহর ইলম জাল মুহিত বিল কুল, সব কিছুর একচ্ছত্র অধিপতি এবং কোনো কিছু আল্লাহর জ্ঞান থেকে বাইরে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান সেরকম না। তবে আপনি প্রশ্ন করতে পারেন, তাইলে আপনারা যে বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু জানেন, সম্মানিত উপস্থিতি মনে রাখবেন, আমাদের সব, আমরা যখন বলবো রসুল পাক সব কিছু জানেন, তো আমাদের সব আল্লাহর জন্য সব না। আমাদের জন্য যেটা সব কিছু আল্লাহর জন্য সেটা সামান্য। কিভাবে? আমি একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। মনে রাখবেন, এই যে আপনারা এখন প্রত্যেকেই কেউ আপনাদের রুমে বসে আছেন, আপনারা যেই জায়গায় বসে আছেন একটা চেয়ারে, সেই চেয়ারটা যেখানে রেখেছেন, চেয়ারটা রাখার জায়গাটা আপনার রুমের তুলনায় ছোট, আপনার রুম বড়। আমি যদি জিজ্ঞেস করি কোনটা ছোট কোনটা বড়, আপনি বলবেন চেয়ারের জায়গাটা ছোট, রুম বড়। আবার আপনার রুমটা, অর্থাৎ রেলেভেন্স দেখেন, মানে এক ক্ষেত্রে আপনার রুম বড়, আর এক ক্ষেত্রে আপনার রুম ছোট। তাইলে আপনার চেয়ার যে জায়গায় রেখেছেন সেই জায়গার তুলনায় আপনার রুম বড়। আবার আপনার রুম আপনার ঘরের তুলনায় ছোট, আপনার ঘর বড়। আবার আপনার ঘর আপনার এলাকার তুলনায় ছোট, আপনার এলাকা বড়। আবার আপনার এলাকা আপনার শহরের তুলনায় ছোট, আপনার শহর বড়। আপনার শহর আপনার দেশের তুলনায়, আপনার ডিস্ট্রিক্টের তুলনায় ছোট, আপনার ডিস্ট্রিক্ট বড়। আপনার জেলা আপনার শহরের তুলনায় ছোট, আপনার দেশের তুলনায়, আপনার শহরের তুলনায় বড়, কিন্তু আপনার দেশের তুলনায় ছোট। আবার বাংলাদেশ আপনার জেলার তুলনায় অনেক বড়, কিন্তু বাংলাদেশ এশিয়া মহাদেশের তুলনায় অনেক ছোট। এশিয়া পৃথিবীর তুলনায় অনেক ছোট, পৃথিবী এশিয়ার তুলনায় অনেক বড়। এই যে বুঝতে পেরেছেন, এগুলো একটা রেলেভেন্ট জিনিস। তো আমরা যখন বলি ফর এক্সাম্পল সব কিছু জানেন, তো আমরা কিসের তুলনায় বলি? আমাদের সামনে জ্ঞানের দুটি পার্ট আছে, একটা মা কান, একটা ওয়ামা ইয়াকুন। অর্থাৎ যেটা মা কানা, যেটা ছিল এবং যেটা হবে, এটা হচ্ছে আমাদের দুইটি, মানে আমাদের এলমের মধ্যে আমরা যা কিছু জানতে পারি সেটা হচ্ছে যেটা আছে এবং যেটা পরবর্তীতে হবে, টোটাল জিনিসটা, এটা হচ্ছে আমাদের জ্ঞানের সীমা পরিসীমা। এটা আমাদের জন্য কুল, মনে রাখছে, এটা আমাদের জন্য সব কিছু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা সামান্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটার স্রষ্টা, আল্লাহ এটার স্রষ্টা। সেই কারণে এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমরা যখন বলবো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু জানেন, তো এটা আমাদের জন্য সব কিছু সৃষ্টি হিসেবে, কারণ সৃষ্টি হিসেবে যেই আপনি রুতবাগুলা রয়েছে, আপনি জানেন সাধারণ মানুষ, এরপরে কিছু অনেক বড় আলেম, এরপরে ইমাম, এরপরে ওলি, এরপরে ওলিদের মধ্যে গ্রেডেশন, এরপরে নবী, নবীদের মধ্যে গ্রেডেশন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে সর্বোচ্চ চূড়ায়। সেই কারণে আমরা বলি সব কিছু জানেন, কিন্তু আমাদের এই সব কিছু সেটা আমাদের জন্য কুল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেটা জুজ, অর্থাৎ আল্লাহর জন্য সেটা খুব সামান্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, তো আমরা এই যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছি না মুত্তালিউন আলাল গায়ব, কেন বলছি? কারণ আল্লাহ পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 44 নম্বর আয়াত, 44 নম্বর আয়াতে যদি আপনারা দেখেন, আল্লাহ কি বলছেন? জালিকা মিন আনবাইল গায়ব নুহিহি ইলাইক। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা গায়বের সংবাদ যেটা আমি আপনাকে দিয়েছি, যেটা আমি আপনাকে দিচ্ছি, ওহী আকারে প্রেরণ করছি, এটা গায়েবের সংবাদ। তো জালিকা মিন আনবাইল গায়ব, আল্লাহ বলছেন এটা গায়েবের সংবাদ আমি আপনার কাছে ওহী করে প্রেরণ করছি। তার মানে কি? তার মানে গায়েবের সংবাদটা আল্লাহ জানাচ্ছেন। তো যিনি জানাচ্ছেন উনি আলিমুল গায়েব, যাকে জানানো হচ্ছে উনি মুত্তালিউন আলাল গায়েব, অর্থাৎ যিনি জানাচ্ছেন উনি গায়েবের স্রষ্টা, গায়েবের প্রকৃত মালিক, যাকে জানানো হচ্ছে উনি ইনফর্মড, ওনাকে ইনফর্ম করা হচ্ছে। যাই হোক, এরপরে পবিত্র কোরআনের আপনি যদি 72 নম্বর সূরার 26 নম্বর আয়াত দেখেন, এখানে তো ক্লিয়ারলি বলা হচ্ছে আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আলিমুল গায়ব আল্লাহ, যিনি মালিক, যিনি খালিক, উনি গায়বের জ্ঞান কাকে দান করেন? তো গায়বের জ্ঞান দান করেন রাসূলদেরকে। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে হুজুর করিম সাল্লাল্লাহু, এরকম অসংখ্য আয়াত আছে, যেমন ওয়া মা কানা আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়ব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রাসূলিহি মান ইয়াশা। মনে রাখবেন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে আল্লাহ গায়েবের মুত্তালিউন আলাল গায়ব। ওই যে আমি বলেছি মুত্তালিউন আলাল গায়ব, এটা পবিত্র কোরআন থেকে নেওয়া। লিইউতলিয়াকুম আলাল গায়ব, আল্লাহ গায়বের ব্যাপারে কি করেন? সংবাদ দেন, গায়বের জ্ঞান দান করেন কাদেরকে? নবী রাসূলদেরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারা কি বুঝতে পেরেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়ব জানেন, আল্লাহর নবীকে আল্লাহ ইলমে গায়ব শিক্ষা দিয়েছেন, যা পবিত্র কোরআনের নাস দ্বারা প্রমাণিত।
নসগুলা কি কি? আপনি পবিত্র কোরআনের সূরা আল ইমরান পড়েন 44 নম্বর আয়াতে, পবিত্র কোরআনের 72 নম্বর সূরার 26 নম্বর আয়াত পড়েন, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, পবিত্র কোরআনের 4 নম্বর সূরার 113 নম্বর আয়াত পড়েন, পবিত্র কোরআনের 3 নম্বর সূরার 179 নম্বর আয়াত পড়েন, ওমা কান আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়ব, এরপরে ওয়া আল্লামাকা মা লা তাকুম তা'লামু কুনা ফাদলুল্লাহি আলাইকা আযীম। আমি যেহেতু গায়েবের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েবের আমি ওয়াজ করতে যাচ্ছি না, আপনাদেরকে তাকরীর করতে যাচ্ছি না, আমি শুধু বেসিক প্রিন্সিপাল প্যারামিটার আপনাদের হাতে দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এবং সবার সাথে কথা বলতে পারেন। এরপরে পবিত্র কোরআনের অনেক আয়াত আপনারা পাবেন যে আয়াতের মধ্যে আপনি মানে একেবারে ক্যাটাগরিক্যালি বলা হচ্ছে যে গায়েব আল্লাহ ছাড়া কেউ জানেন না। আপনি পবিত্র কোরআনের এই ধরনের অনেক আয়াত পাবেন। যেমন একটা আয়াত আমি আপনাদেরকে বলি যে ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইর ওয়া মা মাসসানিয়াস সু। এই কথা আমাদের অনেক ভাই এটা দলিল হিসেবে পেশ করেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব, আমি যদি আলিমুল গায়ব হতাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আমি যদি আলিমুল গায়ব হতাম, গায়েবের স্রষ্টা, গায়েবের খালেক, মালিক হতাম, তো লাস্তাকসারতু মিনাল খায়র, আমি অনেক ভালো ভালো কাজ করতাম, কোনো অমঙ্গল অকল্যাণ আমাকে টাচ করতে পারতো না। এই ধরনের যত আয়াতের মধ্যে আপনারা দেখবেন এলমে গায়েবকে কি করা হচ্ছে, রসুল পাক বা কেউ আল্লাহ ছাড়া এলমে গায়েব জানেন না। যখন এই কথাগুলো বলা হবে তাহলে এই কথাগুলোর অর্থ কি হবে? ওই যে আমি আপনাদেরকে দুইটি প্যারামিটার দিয়েছি, নবীদের এলমে গায়েবের বৈশিষ্ট্য, আল্লাহর এলমে গায়েবের বৈশিষ্ট্য। যেখানে নিগেশন আসবে, যে সমস্ত আয়াতে বলা হবে কেউ জানে না, সেখানে কেউ জানে না মানে অর্থ কি হবে? অর্থাৎ আল্লাহর মতো কেউ না, অর্থাৎ এলমে গায়েবের আল্লাহই প্রকৃত স্রষ্টা, এলমে গায়েবের আল্লাহই প্রকৃত মালিক, এলমে গায়েবের আল্লাহর এলমের বৈশিষ্ট্য হচ্ছে মুহিত বিল কুল, এবং আল্লাহ জাতিগতভাবে এলমে গায়েব জানেন। তথা যেই সমস্ত আয়াতে এলমে গায়েবকে না করা হবে তা আপনারা ধরেই নিবেন যে এখানে না মানে হচ্ছে সত্তাগতভাবে এলমে গায়েব আল্লাহ ছাড়া কেউ জানেন না, এবং আল্লাহ ছাড়া সমস্ত জ্ঞানের একেবারে বা কি বলে এনকম্পাসকারী কেউ না, এবং আল্লাহ ছাড়া এলমে গায়েবের প্রকৃত খালেক এবং মালিক কেউ না। এটাই হচ্ছে এর অর্থ। তারপরে আপনি, কারণ এই অর্থ যদি এরকমই হয় তাহলে পবিত্র কোরআনের যে সমস্ত আয়াতগুলো আপনাদেরকে বলেছি সেটার কোনো অর্থ হবে না। কাজেই আপনারা মাথায় রাখবেন এটা হচ্ছে মূল প্রিন্সিপাল। আল্লাহর এলমের বৈশিষ্ট্য আপনাদেরকে বলেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমে গায়েবের বৈশিষ্ট্য বলেছি। শিরক কখন হবে? যখন আপনি আল্লাহর এলমে গায়েবের যে বৈশিষ্ট্য, সত্তাগত হওয়া, মানে ওইটার উপর কুদরত থাকা, চেঞ্জ করার কুদরত রাখা, এর পরবর্তীতে হচ্ছে মুহিত বিল কুল হওয়া, এটার স্রষ্টা হওয়া, এই হচ্ছে আল্লাহর এলমে গায়েবের বৈশিষ্ট্য। আপনি যদি এই এলমে গায়েবটা এই অর্থে সৃষ্টির কোন সৃষ্টির জন্য ব্যবহার করেন তবে শিরক হবে।
সেই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়বের বৈশিষ্ট্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তারপর আপনি আপনাদের সম্মুখে এই প্রিন্সিপালটুকু আপনাদের সামনে বলতে চাচ্ছি যে যেই সমস্ত জায়গার মধ্যে, যেই সমস্ত আয়াতের মধ্যে ইলমে গায়ব আল্লাহ ছাড়া কেউ জানেন না এই কথা বলা হবে, মনে রাখবেন ওই সমস্ত আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আলেমুল গায়ব না, আল্লাহ ছাড়া কেউ গায়বের মালিক না, আল্লাহ ছাড়া কেউ গায়বের খালেক না। মানে মৌলিকভাবে এলমে গায়বের প্রকৃত মালিক আল্লাহ এবং এলমে গায়বের আলিমুল গায়ব আল্লাহ। সেই সমস্ত আয়াতের অর্থ হবে এরকম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এই জায়গায় আমার মনে হচ্ছে যে এই এতটুকুন বললেই যথেষ্ট হবে। এই প্যারামিটারটা আপনারা মাথায় রাখবেন। তাহলে আমরা কি বুঝলাম? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আম্বিয়া কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে গায়ব দান করেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়ব জানতেন। আমার নবীকে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামা কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা বলে মা কানা ওয়া মা ইয়াকুনের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করে, ইলমে গায়ব দান করে আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আশা করি আপনারা এই সমস্ত বিষয়ে কথা বলার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন এবং এগুলা যেহেতু আমাদের ইমানের মৌলিক বৈশিষ্ট্যের মধ্যে নাই, সেই হেতু যেই সমস্ত ভাইয়েরা এই বিষয়গুলো সম্পর্কে পরিপূর্ণ ক্লারিফিকেশন, আমি আশা করবো আপনারা এই বিষয় কারোর সাথে কথা বলা বলি করবেন না, যেহেতু এগুলো আমাদের আকীদার বা ইমানের মৌলিক স্তম্ভের মধ্যে নাই। সেই হেতু আপনারা যারা সাধারণ মানুষ তারা এই সমস্ত বিষয়গুলা থেকে পরহেজ করবেন। একান্তই যদি কোথাও কোনো কথা বলতে হয় তাহলে আলেমের শরণাপন্ন হয়ে ব্যাপারটা বুঝে নেবেন। আমি আপনাদেরকে আয়াতের উদ্দেশ্য, আয়াতের নাম্বার সহ আপনাদেরকে বলেছি, তাহলে আপনারা আয়াতগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং দুই এলমের, আল্লাহর এলমে গায়বের বৈশিষ্ট্য, রসুল পাকের এলমে গায়বের বৈশিষ্ট্য বলে আমি একটা প্যারামিটার দান করেছি, যাতে দুইটার মধ্যে আপনারা ফারাক সৃষ্টি করতে পারেন। আশা করি এতটুকুন যথেষ্ট হবে।